যুক্তরাষ্ট্র এবং ভারত তারা নিজেদের অবস্থানের কথা জানিয়ে দিল যে তারা যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন দেখতে চায়। শুধু ভারত বা যুক্তরাষ্ট্র কেন, অন্যান্য রাষ্ট্র এখন নির্বাচনকে কেন্দ্র করে সরকারের উপর চাপ প্রয়োগ করতে শুরু করেছে। এর মধ্যে আছে যুক্তরাজ্য আছে, আছে ইউরোপীয় ইউনিয়ন আছে, চীন আছে। যেমন যুক্তরাষ্ট্র ভারতের কথা আমরা জানি, জো বাইডেন প্রশাসন যতদিন পর্যন্ত ছিল, Dr Yunus সরকার আসা পর্যন্ত, ততদিন আমরা শুরুর দিকে তেমনটা ইউনূস সরকারের উপরে নির্বাচনের জন্য কোনো ধরনের চাপ প্রয়োগে কোনো ধরনের কিছু দেখিনি। কিন্তু যখন ট্রাম্প নির্বাচনে জিতলেন, গত নভেম্বরে যে নির্বাচন অনুষ্ঠিত হলো যুক্তরাষ্ট্রে, তারপর থেকে আমরা দেখছি যে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে নির্বাচনের জন্য এক ধরনের চাপ। এখন এই চাপগুলো আসারও তো নিশ্চয় কারণ রয়েছে এবং সেগুলি স্পষ্ট হয়ে উঠেছে। জ্যাক সুলিভান যে ভারত সফরে এলেন তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে নানান বিষয়ে আলোচনা করতে, তার মধ্যে বাংলাদেশ বড় চ্যাপ্টার ছিল এবং সেই বিষয়টি উল্লেখ করেছে। আপনারা জানেন যে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি, তিনি খোলামেলাভাবে বলেছেন যে এই জায়গাটিতে ভারত এবং যুক্তরাষ্ট্র ঐক্যমত্যে পৌঁছেছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেখতে চায় তারা। বিভিন্ন ক্ষেত্রে সরকারের যে ব্যর্থতা, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তার মধ্যেও অর্থ বছরের মাঝামাঝি এসে নজিরবিহীনভাবে শতাধিক পণ্যে ভ্যাট আরোপ, প্রশাসনে অস্থিরতা, বিনিয়োগে মন্দা, সবকিছু মিলিয়ে ব্যর্থতার চরম পর্যায়ে সম্ভবত যেতে চলেছে অন্তর্বর্তী সরকার। আর সে কারণেই দেশের মধ্যে নির্বাচনের জন্য যে বিভিন্ন পর্যায় থেকে একটা চাপ ছিল, সেটি এখন আমরা বিদেশি শক্তিগুলোর পক্ষ থেকে দেখতে পাচ্ছি। যেহেতু নির্বাচন দিতে গড়িমসি করায় সমালোচনা বাড়ছে এবং সরকারের প্রতিও মানুষের আস্থা আস্তে আস্তে তলানিতে গিয়ে পৌঁছাচ্ছে, একথা তো আর মিথ্যে নয়। এবং ভারতের সেনাপ্রধান, যদিও তার রাজনৈতিক বক্তব্য দেওয়ার কথা নয় অন্য দেশের ক্ষেত্রে, তিনি সরাসরি জানিয়েছেন ভারত বাংলাদেশের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন কোনো নির্বাচিত সরকার বাংলাদেশে আসবে। আমরা এর আগে গত 17ই নভেম্বর বাংলাদেশ সফরে এসেছিলেন যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। তিনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন এবং সেই সাক্ষাতের সময় তিনি আগামী নির্বাচনে একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ চেয়েছিলেন, প্রত্যাশা করেছিলেন এবং একই সঙ্গে বলেছিলেন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির কথা। খুব স্পষ্টভাবে কোনো কোনো দল একেবারে আউট অফ সিন তো রাজনীতিতে, কোনো কোনো দলকে আবার নানানভাবে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে।
নতুন রাজকীয় দল এবং সরকারের পক্ষ থেকে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বিএনপিকে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে। আবার রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যেমন জামাতে ইসলামী, তারা বিএনপিকে ঘায়েল করার চেষ্টা করছে। অতএব এইসব জায়গা থেকে যে নানান ধরনের সন্দেহ ফুটে উঠেছে, সেই জায়গা থেকে নিশ্চয়ই ক্যাথরিন ওয়েস্ট বলেছেন লেভেল প্লেইং ফিল্ড নির্মাণের কথা। এবং আমরা যদি জাতিসংঘের কথা ধরি, জাতিসংঘের যে ইউএনডিপি, তারা গত কয়েকদিন আগে নির্বাচন কমিশনে গেলেন। সেখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কারিগরি সহায়তার জন্য জাতিসংঘের সহায়তা চাওয়া হয়েছে এবং তারা নিশ্চয়ই নির্বাচন প্রসঙ্গ তুলেছেন। রোড ম্যাপটা তো ঘোষণা করতে হবে, তারা যে কারিগরি সহায়তা দেবে বা যে সহায়তা দিক, তারা তো একটা সুনির্দিষ্ট রূপরেখা চান। একইভাবে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার গত সোমবার বা 12ই জানুয়ারি, সপ্তাহখানেক আগে, তিনি বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করলেন, যেখানে বিএনপির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। নির্বাচন কবে হতে পারে, নির্বাচনের রূপরেখা কেমন হতে পারে, সংস্কার কর্মসূচিটি কেমন চলতে পারে, এসব নানান বিষয় আলোচনা করেছেন এবং বিশেষ করে নির্বাচনের উপরে তারা জোর দিয়েছেন। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, তিনিও বিএনপির সঙ্গে দেখা করে নির্বাচন বিষয়ে জানতে চেয়েছেন। অর্থাৎ চারিদিক থেকে, দেশের অভ্যন্তরীণ পর্যায় থেকে যেমন নানানভাবে নির্বাচনের যেমন চাপ রয়েছে, চারিদিক থেকে নির্বাচনের চাপটি আসছে বিদেশি শক্তির পক্ষ থেকেও। এখন জাতীয় নাগরিক কমিটি, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য থেকে গড়ে ওঠা, তারা বলছে যে এখন আর বাংলাদেশে সে ধরনের কোনো পরিস্থিতি নেই যে বহির্বিশ্বের চাপ পেয়ে এদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হতে পারে। এটি তারা বলতেই পারে, তারাও তো যেহেতু রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে বা করছে, সেই জায়গা থেকে তারা এরকম গরম গরম কথা বলতেই পারে। কিন্তু আমি বারবার একটা কথা বলি, বাংলাদেশের মানুষের ভাগ্য এখনো নিজেদের হাতে তারা নিজেরা নিতে পারেনি, যেটা এখনো বিদেশি শক্তির হাতে রয়েছে। বহির্বিশ্বের চাপে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটবে না বা ঘটে না, এগুলো একেবারে রাজনৈতিক বক্তব্য, আমি অন্তত বিশ্বাস করি না। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটি, যারা এই কথাগুলো বলছে তারাও কোনো না কোনো ধরনের বিদেশি মদদে পরিচালিত হচ্ছে। আপনারা মিলিয়ে দেখুন। আরো একটা অদ্ভুত বিষয়, যে নির্বাচন যে দেওয়া হবে না তা তো মানুষের কাছে মানে দ্রুত দেওয়া হবে না, সেটি অনেকখানি স্পষ্ট। এবং যে বিষয়টি বারবার বলে আসছি, আবারও একটু নতুন করে বলার প্রয়োজন রয়েছে।
বিবিএস, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, সরকারি তো একটি সংস্থা, হতে পারে স্বায়ত্তশাসিত বা স্বাধীন, তারা একটি জরিপ চালিয়েছে যে দেশের 65% মানুষ জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান। কিভাবে জরিপটি পরিচালিত হলো, কাদের পরামর্শে, কাদের ইন্ধনে পরিসংখ্যান ব্যুরো এই জরিপটি পরিচালিত করলো? এবং এর মধ্যে অবশ্যই অনেক ধরনের ধোঁয়াশা রয়েছে, স্পষ্ট করে বলে দিতে পারি। যেমনটি সংস্কারের বিভিন্ন সুপারিশ তুলে ধরে যে চারটি কমিশন প্রতিবেদন জমা দিয়েছে, তার মধ্যে একটি নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত সংস্কার কমিশন। সেই কমিশনের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে কিভাবে শক্তিশালী করা যায়, নির্বাচন কমিশন বা আগামী নির্বাচনগুলো কিভাবে সুষ্ঠু সুন্দরভাবে হতে পারে, তার জন্য কি কি ধরনের অবকাঠামোগত বলি, লজিস্টিক বলি, বা নানান ধরনের রাজনৈতিক সিদ্ধান্তের সংস্কারের জন্য রাজনৈতিক সিদ্ধান্তগুলো আসতে পারে, সেগুলো রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করবে। কিন্তু তারা এই বিষয়ে সুপারিশ দেওয়ার কথা থাকলেও একটা মন্তব্য করে বসলো যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। এখন চারিপাশ থেকে সরকারের যতগুলো স্টেক হোল্ডার আছে তাদেরকে বলানোর চেষ্টা করানো হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটি আগে দেওয়া প্রয়োজন, এটি যেন সব দিকে ছড়িয়ে দেওয়া হয়। সমন্বয়কদের যে দাবি, গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে ঘোষণাপত্র তারা দিতে চাচ্ছে, সেই ঘোষণাপত্রকে কেন্দ্র করে সরকারের অন্যতম উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ আলম নতুন এক কূটকৌশলের আশ্রয় নিয়েছেন। আমাদের এগুলো বুঝতে অসুবিধা হয় না। কূটকৌশলটি কি? মানে জুলাই ঘোষণাপত্র নিয়ে চিঠির মাধ্যমে অভিমত নেওয়া হচ্ছে এবং এই অভিমতগুলো পর্যালোচনা করে সংশোধিত এবং সর্বজন গ্রাহ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে, এমনটাই জানানো হয়েছে। কোত্থেকে জানানো হয়েছে? সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা চিঠি দেওয়া হয়েছে গণমাধ্যমে বিজ্ঞপ্তি আকারে, এবং সেখান থেকেই এই কথাগুলো জানা যাচ্ছে। কি বলা হয়েছে এই চিঠিতে? এখানে বলা হচ্ছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে বৃহস্পতিবার অর্থাৎ গত 16 জানুয়ারি সর্বদলীয় সংলাপের পরবর্তী কর্মপন্থা হিসেবে গণঅভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দল সহ অংশীজন থেকে অভিমত নেওয়া হচ্ছে। আপনাদের সুচিন্তিত অভিমত চিঠি মারফত পাঠাতে পারেন। কোথায় পাঠাবেন? অ্যাড্রেস হচ্ছে মাহফুজ আলম, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কার্যালয়, এই ঠিকানায়। এবং আগামী 23শে জানুয়ারি পর্যন্ত এ ধরনের মতামত নিয়ে সেটি পর্যালোচনা করা হবে। এবং এখানে বলা হচ্ছে যে এগুলো পর্যালোচনা করে সংশোধিত এবং সর্বজন গ্রাহ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জনগণের উপস্থিতিতে তা অনতি বিলম্বে ঘোষিত হবে। আমাদের শব্দগুলো একটু খেয়াল করা দরকার যে সর্বজন গ্রাহ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জনগণের উপস্থিতিতে অনতিবিলম্বে এটি ঘোষিত হবে, ভালো কথা। প্রশ্ন হচ্ছে প্রথমেই, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দল সহ অংশীজন বলতে কি বোঝানো হচ্ছে? রাজনৈতিক দলগুলো তো আমরা বুঝতে পারছি, Sheikh Hasina সরকারের বিরোধী যারা ছিলেন বা বিরোধী দলীয় অবস্থায় যারা ছিলেন তারা সবাই কম বেশি এই অভ্যুত্থানে অংশ নিয়েছে। আর অংশীজন বলতে কি বোঝায়? সাধারণ মানুষ যে অংশ নিয়েছে তাদের ভয়েসগুলো কিভাবে রেইজ করা হবে? এবং যদি আরো একটু খোলাসা করে বলি, রাজনৈতিক দলের বাইরে নিশ্চয়ই বিভিন্ন ধরনের সংগঠন, সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন ধরনের সংগঠন এতে অংশ নিয়েছিল। তো তারা যেসব মতামত বা অভিমত প্রকাশ করবে, অভিমত প্রকাশ করে চিঠি দিবে, একই সঙ্গে ব্যক্তি পর্যায় থেকে যে চিঠিগুলো দেওয়া হবে তাদের নিজ নিজ ধারণা প্রসূত যে ব্যাখ্যাগুলো বা অভিমতগুলো, সেগুলোর সবই কি প্রকাশ করা হবে? সেগুলোর সবই কি বিবেচনায় নেওয়া হবে? সেগুলোর সবই কি রাজনৈতিক দলগুলোর নেতাদের সামনে অথবা সাধারণ মানুষের সামনে উপস্থাপন করা হবে? চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এটি হবে না। যেহেতু এই ঘোষণাপত্রটি চাইছে শুধুমাত্র এই আন্দোলনের নেতৃত্বের দাবিদার। এই আন্দোলনে তো আরো অনেক নেতা ছিল, ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্র দল, ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন সহ বিভিন্ন ধরনের সংগঠন, ছাত্র সংগঠনের নেতা ছিল। তাদেরকে তো বাইপাস করা হচ্ছে, তাদেরকে একেবারে সাইড করা হচ্ছে, কর্নার করা হচ্ছে। এখন যাই হোক, নেতৃত্ব দাবিদার কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটিতে যারা রয়েছেন তারা। তো খুব স্বাভাবিকভাবেই তারা যত বেশি পারে এর পক্ষে, ঘোষণাপত্রের পক্ষে নিজেদের অবস্থান তুলে ধরার চেষ্টা করবে, নানান ধরনের যুক্তি তুলে ধরার চেষ্টা করবে, সেগুলো আরো বেশি বেশি মানুষের মাধ্যমে, কথিত সংগঠনের মাধ্যমে তারা এই ঠিকানায় চিঠি পাঠাবে। আর যারা এর বিপক্ষে তারা তো আর অতটা আগ্রহ সহকারে দিবে না। আচ্ছা দিল, ধরে নিলাম সমান আগ্রহ সহকারে দিচ্ছে, সেইগুলো কতটা স্বচ্ছতার সঙ্গে, কতটা সততার সঙ্গে আমাদের সামনে প্রকাশ করা হবে? আমি বলছিলাম যে নিশ্চিতভাবে বলা যায় যে এগুলো করা হবে না। কেন করা হবে না? তাদের বিশ্বাসযোগ্যতা তারা এরই মধ্যে নিজেরাই ধ্বংস করেছে। তাদের প্রতি মানুষের, সাধারণ মানুষের আস্থা নেই, রাজনৈতিক দলগুলোরও আস্থা নেই। রাজনৈতিক দলগুলোর যদি আস্থা থাকতো, যে 16ই জানুয়ারি বা বৃহস্পতিবারের সর্বদলীয় বৈঠকের কথা উল্লেখ করা হয়েছে, সেটা যদি সর্বদলীয় বৈঠক হয়েছে, সেখানে তো সিপিবি, বাসদ, 12 দলীয় জোটের অন্তর্ভুক্ত যে দলগুলো তারা যায়নি। এটা সর্বদলীয় বৈঠক হয় কিভাবে? কেন সর্বদলীয় বৈঠক হয় না সেই ব্যাখ্যা আমি দিয়েছি। এবং বিএনপি তো এই বৈঠকে যেতে চায়নি। ওই দিন বেলা 2টা 2:30 পর্যন্ত বিএনপি সিদ্ধান্তহীনতায় তারা ছিল, নেতারা, যে কাউকে পাঠানো হবে কিনা। প্রাথমিক অবস্থা তারা বলছেন যে না, কাউকে পাঠানো হবে না। যে প্রক্রিয়ায় দাওয়াত দেওয়া হয়েছে, যে প্রক্রিয়ায় আমন্ত্রণ জানানো হয়েছে, মানে আগের দিন রাত 10টা থেকে শুরু করে পরের দিন দুপুর, মানে যেদিন বৈঠক সেদিন দুপুর পর্যন্ত হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া হয়েছে। এই হচ্ছে ভদ্রতা।
আমন্ত্রণ জানানো হয়েছে, একেবারে কতটা তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে ঘোষণাপত্রে যে লেখাগুলো আসা কথা ছিল, যেভাবে আসা কথা ছিল 16 বছরের আন্দোলন সংগ্রামের নানান পর্যায়ের কথা, সেভাবে আসেনি। এবং সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা বলা হচ্ছে এই ঘোষণাপত্র, বা সংবিধানকে ছুড়ে ফেলার কথা বলা হচ্ছে, নানান যৌক্তিকতা জায়গা থেকে বিএনপি যেতে চায়নি, শুধুমাত্র যাতে কেউ ব্লেম দিতে না পারে যে বিএনপি অসহযোগিতা করছে, বিএনপি এই বৈঠকে আসেনি, সেই জায়গা থেকে বিএনপি বৈঠকে গিয়েছিল। আর কমিউনিস্ট পার্টি, সিপিবি, বাসদ, তারা তো এটি প্রত্যাখ্যান করেছে ঘোষণা দিয়ে, গণমাধ্যমে জানিয়ে দিয়েছে যে আমরা যাচ্ছি না। সেই জায়গা থেকে মানুষের যথেষ্ট আস্থাহীনতা তৈরি হয়েছে এই সরকারের প্রতি বটেই এই ঘোষণাপত্র নিয়ে, বিশেষ করে মাহফুজ আলমের যে অ্যাক্টিভিটিস। এবং মাহফুজ আলমকে তো আমি এর আগে বলেছি, জানিয়েছি যে তিনি তোপের মুখে পড়েছিলেন যে ওই ঘোষণাপত্রের যে খসড়া উপস্থাপন করা হয়েছে বা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে দেওয়া হয়েছে, সেটি কারা দিয়েছে, কারা লিখেছে, কাদের বুদ্ধিমত্তা দিয়ে এই শব্দগুলো সংযোজন করা হয়েছে ঘোষণাপত্রের। যাই হোক, তাহলে বিকল্প কি ছিল? আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে তাহলে কি করবে অংশীজনদের মতামত নেওয়ার ক্ষেত্রে? হ্যাঁ, সর্বজন গ্রাহ্য যদি কোনো ঘোষণাপত্র তৈরি হতেই হয়, তাহলে অভিমত নেওয়ারও স্বচ্ছ নানান ধরনের পন্থা আছে। অনলাইনে দিত একটা অ্যাড্রেস দিয়ে, অনলাইনেও ম্যানিপুলেট করা যায় মতামতগুলো, কে কি মতামত দিচ্ছে সেগুলো ডিলিট করে ফেলে দেওয়া যায়। কিন্তু ভোটটা তো দেখা যেত যে কত শতাংশ মানুষ এই ঘোষণাপত্রের পক্ষে আছে, কত শতাংশ মানুষ পক্ষে নেই।